দিনাজপুরের হিলিতে পবিত্র ঈদুল আজহায় বিক্রির জন্য সুমন সরকারের খামারে প্রস্তুত করা হয়েছে উন্নত জাতের পঁচাশিটি গরু। এসব গরুর দাম সর্বনিম্ন এক লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত রয়েছে। খামারে দশ জন শ্রমিক কাজ করছেন। উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর খামারটি দেখাশোনা এবং চিকিৎসা সেবা দিয়ে আসছে। হিলি চুড়িপট্টিতে সুমনের খামার। খামারে সারি সারিভাবে দাঁড়িয়ে আছে উন্নত জাতের গরু। গরুগুলো মোটা, তরতাজা ও লালচে রঙের। এসব গরু ঈদের বাজারে বিক্রি করা হবে। এখন থেকেই খামারে গরু দেখতে ভিড় করছেন ক্রেতারা।
আমার এলাকাতে সুমন নামে এক ব্যক্তি গরুর ফার্ম করছে। এখানে অনেকগুলো গরু আছে। তিনি আহ, ছোট থেকেই তিনি গরুর আসলে ফার্ম করার তার হচ্ছে ব্যবসা এটা। আসলে ঈদুল আজহা উপলক্ষে এখানে প্রচুর গরু তিনি তৈরি করছে কুরবানি বাজারে তোলার জন্য। আমি প্রতিবেশী হিসেবে দেখতে এসেছি, দেখে খুবই ভালো লাগলো। তবে এই ভালো লাগা থেকে দেখতেছি এখানে অনেক আহ, আহ, লোক, বেকার লোক এখানে আহ, আহ, হচ্ছে কি কাজ করতেছে। তার কাজের বিনিময়ে তারা আহ, তাদের একটা দিন হাজরা পায়, তাদেরও সংসারের জীবিকা আহার হচ্ছে। পাশাপাশি আমিও চিন্তা ভাবনা করতেছি যে একটা ছোট করে একটা গরুর ফার্ম করা যায় কি না।
খামার দেখাশোনার জন্য দশ জন শ্রমিক এখানে মাসিক বেতনে কাজ করছেন। খামারের পাশে রয়েছে ঘাসের ক্ষেত। গরুগুলোকে ঘাসের পাশাপাশি খড়, ভুসি, খৈল ও ছোলা খাওয়ানো হয়।
আমাদের এই খামারে ছিয়াশিটা গরু আছে। এদেরকে আমরা দুইজন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিচর্যা করি এবং ওদেরকে ষোলো প্রকার আইটেমের একটা মিক্সার আছে, ওইটা খাওয়ানি হয়। ওইটা খাওয়ানোর পরে খড় দেওয়া হয়, ঘাস দেওয়া হয় এবং ওগুলো খাওয়ার পরে পানি দেওয়া হয় এবং তাদেরকে আমরা ভালোভাবে গোসল করাই, পরিচর্যা করাই এবং এগুলা সব আমরা কুরবানির জন্যে প্রস্তুত করতেছি।
দিনে প্রতিটি গরুর খরচ বাবদ মালিকের ব্যয় হয় চারশো টাকা। আবার এক একজন শ্রমিকের মাসে বেতন বারো থেকে পনেরো হাজার টাকা। কোরবানিতে গরুগুলো বাজারজাত করে অধিক মুনাফার আশা করছেন সুমন।
পঁচাশিটা গরু আছে আমার ভাই। কুরবানির প্রজেক্ট এটা, কুরবানি ধরার জন্য, মোটা তাজা করার জন্য আল্লাহ রহমতে আমার গরু বর্তমান রেডি আছে। হ্যাঁ, আমার মোষেরও ফার্ম আছে, একশো আটত্রিশটা মোষ আছে। তো গরু পঁচাশিটা আছে। ঘটনা হলো আমি সামনে কুরবানি ধরার জন্য ইয়ে করতেছি। খাদ্য খানা সব ভালো খাওয়াই, কোনো মানে মেডিসিন টেডিসিন খাওয়াই না আমি। গম, ভুট্টা, ধান এগুলো সব খাওয়াই, খোল, তারপর আপনার হলো খুদের ভাত, এগুলা সব খাওয়াই ভাই, কিন্তু বাজে কোনো খাবার খাওয়ায় না। আর ঘটনা হলো গোটা বাংলাদেশের ভিতরে গত বছরে যে ঈদটা গেছে তেইশের কুরবানিতে ভাই, গোটা বাংলাদেশের ফার্মে কেউ বলতে পারবে না যে তার লাভ হয়েছে। কেন? গতবার তো সরকার ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসছে, বহুত গরু আসছে ভাই ইন্ডিয়া থেকে। চব্বিশের কুরবানিতে আল্লাহ পাক যদি আমার রেজেকে রাখে, বাজার ভালো হবে। এই ভারত থেকে গরু আস না আসলে, ভারত থেকে যেন গরু না আসে চব্বিশে কুরবানিতে, আশা ব্যক্ত আমি এটা সরকারের কাছে করতেছি।
উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর পশুর যত্নে জেলার খামারিদের বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করছে।
ঈদুল আজহা আজহাকে উপলক্ষ করে আমাদের সারা দেশের মতো আমাদের হাকিমপুরের খামারিরাও গরু মোটা ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে গরু মোটা করছে। আমাদের তথ্য মতে মোটামুটি প্রায় পাঁচ সহস্রাধিক খামারি তারা গরু মোটা তাজাকরণের সাথে জড়িত আছেন এবং আমরা যে তথ্য পেয়েছি আমাদের হাকিমপুরে প্রায় সতেরো হাজার আটশো ছত্রিশটি গরু, মহিষ, ছাগল, ভেড়া কোরবানির জন্য মজুত আছে। এর মধ্যে আমাদের হাকিমপুরের চাহিদা হচ্ছে মোটামুটি দশ হাজার দুইশোটি, আর আমাদের প্রায় সাত হাজার ছয়শো ছত্রিশটি মহিষ আমরা আমরা এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে আমরা সরবরাহ করতে পারবো। এবং আমরা আমরা মনে করি কোরবানি উপলক্ষে আমাদের যে পরিমাণ গরু, মহিষ, ছাগল, ভেড়া মজুদ আছে আমাদের কোনো ঘাটতি হবে না এবং আমাদের গতবারের মতো এবারও আমাদের উদ্বৃত্ত থাকবে। বিশেষ করে এখন যেহেতু তীব্র তাপদাহ চলতেছে, তীব্র তাপদাহ থেকে আমাদের খামারি আমাদের গবাদি পশুদের যেন নিরাপদ থাকে, সাধারণ এটা আমরা একটা উপদেশ দিচ্ছি। সাথে সাথে নিরাপদ প্রাণীজ আমিষ যেন এই আমিষটা, গরু মহিষটা যেন আমাদের যারা গ্রাহকের জন্য যেন নিরাপদ হয়, যেভাবে পাললে নিরাপদ আমিষ আমরা পাবো সে অনুযায়ী সেভাবে তাদেরকে আমরা উপদেশ দিচ্ছি, সে অনুযায়ী তাদেরকে আমরা উপদেশ দিচ্ছি। এবং সাথে সাথে ক্ষতিকর যে সমস্ত স্টেরয়েড আছে এগুলো যেন তারা ব্যবহার না করে সেই সম্পর্কে আমরা তাদের পরামর্শ দিয়ে যাচ্ছি।
দিনাজপুর থেকে মোসলেম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.